নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গোলাপ গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে শতাধিক ফুল ফুটবে আপনার গোলাপ গাছে। প্রতিস্থাপন এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে প্রতিস্থাপন করতে হবে। তো তার পরবর্তীকালে আজকের ভিডিওটায় যেটা দেখাবো সেটা হচ্ছে প্রতিস্থাপনের পর প্রথম কি খাবার দেবেন এবং খাবারের রুটিনটা কেমন হবে সাপ্তাহিক, সেটাই আজকের বলে দেবো। সপ্তাহে সেইভাবে যেভাবে বলবো সেইভাবে যদি গোলাপে খাবার দেন তাহলে আগামী দিনে আপনার গোলাপে ফুটবে শতাধিক ফুল। কারণ প্রতিস্থাপন খুব গুরুত্বপূর্ণ, আর তারপরের যে পরিচর্যার পরবর্তী স্তর প্রতিস্থাপনের পরে আপনার গোলাপ গাছকে কী কী খাবার প্রদান করবেন সেটা আরও গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, যেটা বলবো যেভাবে বলবো একদম সেইভাবে কেয়ার করবেন, তো দেখবেন আশা করি খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো দেখুন, এই যে গোলাপগুলোকে আমি কিন্তু দেখিয়েছি যে সিন্ডারে কিভাবে প্রতিস্থাপন করেছিলাম। তো সিন্ডারে হোক বা মাটিতে হোক, আজকের যে পরিচর্যা দেখাবো বা বলবো সেটা কিন্তু সমস্ত গাছের জন্যই একদম মানে সক্রিয় পরিচর্যা। তো দেখুন, প্রতিস্থাপন করা দেখিয়েছিলাম গোলাপ গাছ একটা, তো তারপরে গোলাপ গাছগুলোয় নতুন নতুন ডালপালা এসছে এবং কুঁড়িয়ে চলে এসেছে দেখতে পাচ্ছেন। তো আজকের যে খাবারটা দেবো, আজকের যে খাবারের ব্যবস্থাপনাটা দেখাবো সেটা কিন্তু সবার প্রথম কেয়ার করতে হবে আপনার গোলাপ গাছ যখন প্রথমবার প্রতিস্থাপন করলেন। আবারও বলছি, সেটা সিন্ডার হোক বা মাটির মিডিয়া হোক, যেখানেই হোক, এই পরিচর্যাটা একদম প্রথম করতে হবে। প্রতিস্থাপন করার ঠিক দশ দিন পরে আমি বলেছিলাম যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে দেবেন গাছের পাতায়, সেটা মিরাকুলান হতে পারে বা বুস্টার টু হতে পারে। আর তারপরে বলেছিলাম যে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনারা গাছের পাতায় স্প্রে করবেন যেদিন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করলেন তার ঠিক দুদিন পরে, অর্থাৎ এই গাছগুলোর বয়স কিন্তু আজকের পনেরো দিন হয়েছে, মানে প্রতিস্থাপন করেছি পনেরো দিন, তাতেই দেখছেন যে প্রচুর নতুন নতুন ডালপালা আসছে এবং কুঁড়ি পর্যন্ত চলে এসেছে। তো আগামী দিনে আরও কীভাবে ডেভেলপ করতে পারবেন গোলাপ গাছগুলোকে সেটাই আজকের কিন্তু ডিটেলসে আমি বলে দেবো এবং দেখাবো। এটাও বলে দিলাম যে সিন্ডার বা মাটির মিডিয়া যেটাই হোক একই পরিচর্যা হবে, তবে সিন্ডার মিডিয়ায় একটু খাবারটা বেশি দিতে হবে, মাটির মিডিয়ায় তুলনায় কম দিতে হবে। সবটাই আলাদা আলাদা করে আজকের বলে দেবো। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা বন্ধুরা নিয়মিত দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমি সন্ধ্যে ছটায় যখনই ভিডিও দেব তার নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে যেখানে আপনারা দেখছেন সেখানেই পৌঁছিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের দেখুন এই সিন্ডার মিডিয়ায় আমি টোটালটা দেখাচ্ছি যে খাবার টাবার কীভাবে দেবো এবং জলের ব্যবস্থাপনা থেকে শুরু করে সবটা বলে দেবো এবং পাশাপাশি মাটির মিডিয়ার কথাও বলবো। তো খাবার বা পরিচর্যা একই হবে, খালি একটা জিনিস মাথায় রাখবেন, সিন্ডারে খাবারটা বেশি দিতে হয়, মাটিতে একটু তুলনায় দিন অনুযায়ী কম দিতে হয়। কিন্তু যবে থেকে গাছ প্রতিস্থাপন করলেন তার পনেরো দিন পর থেকে যে পরিচর্যা, সেটা কিন্তু আজকের আমি দেখিয়ে দিচ্ছি। যেদিন প্রতিস্থাপন করলেন আমি তারপরে বলেছি যে মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এবং তার দুদিন বাদে কিভাবে আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। মাটির গাছেও প্রতিস্থাপন করলে সেই একই কাজ করবেন। তারপরে কি খাবার আজকের দেবেন, মানে যেদিন পাতায় মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করলেন তার থেকে ঠিক তিন দিন পরে গোড়ায় যে খাবারটা দেওয়া দেখাবো সেই খাবারটা দিলেই ঘটবে ম্যাজিক। আর ম্যাজিক মানে গোলাপ গাছের দ্রুত বৃদ্ধি হবে এবং পরপর পরপর খাবারগুলো বলে যাব, নোট ডাউন করে নিন। সেই মতো আপনার গোলাপ গাছে সেই একইভাবে পরিচর্যাগুলো করতে থাকবেন প্রত্যেক সপ্তাহ অনুযায়ী। তো চলুন প্রথমে দেখে নিই কী নিয়েছি। এক লিটারের কন্টেনারের একটা জল নিয়েছি, টিউবওয়েলের জল নেবেন। আপনারা যে মানে ট্যাপ ওয়াটারের জল সেটা ব্যবহার করলে অন্তত আপনারা সেটাকে চব্বিশ ঘন্টা উন্মুক্ত করে রাখবেন, যাতে করে ক্লোরিন ফ্লুরিন যেগুলো থাকে সেগুলো উবে যায়। আর না হলে টিউবওয়েলের জল বা পুকুরের জলও ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে হিউমিক অ্যাসিড তরল, সেই হিসাবে এক লিটার জলে দেড় এম এলের মতন আমরা নিয়ে নেব। যাদের কাছে ডাস্ট ফরমেশানে আছে তারা কিন্তু দু চা চামচ নেবেন, মোটামুটি দু গ্রামের মতন আপনাকে নিতে হবে হিউমিক অ্যাসিড। যাদের ডাস্ট ফরমেশানে আছে তাদের জন্য বলে দিলাম। এই হিউমিক অ্যাসিড করবে কি, শিকড়ের বলিষ্ঠতা বা মানে বলিষ্ঠ করবে শিকড়কে, শিকড়ের বিকাশ ঘটাবে। তার পাশাপাশি টবের মিডিয়ায় যে খাদ্য কণাগুলো আছে সেগুলোকে ভাঙতে সাহায্য করবে, গাছ সুস্থ থাকবে, সবল থাকবে। এরপরে নিতে হবে মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই যে ব্যবহার করতে হবে এমনটা নয়, যে কোনো লিকুইড মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। সেটা সিন্ডার হোক বা আপনার মাটিতে প্রতিস্থাপন করা গোলাপ গাছ হোক, তো যেটাই হোক না কেন লিকুইড ফরমেশানে নিলে আপনারা নিয়ে নেবেন এই মাইক্রোনিউট্রিয়েন্ট মোটামুটি দেড় এম এল পরিমাণে এক লিটার জলের জন্য। আর যাদের কাছে ডাস্ট ফরমেশানে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে তারা নিয়ে নেবেন দু চা চামচ, মোটামুটি দু থেকে তিন গ্রামের মতন মাইক্রোনিউট্রিয়েন্ট আপনার লাগবে এই এক লিটার জলের জন্য। তো এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং হিউমিক অ্যাসিড এটা আপনাকে দিতে হবে এবং কত দিনের ব্যবধানে দিতে হবে, এটা টবের মিডিয়ায় থাকলে আপনারা পনেরো দিনের ব্যবধানে দেবে। টবের মিডিয়া মানে টবের মধ্যে যদি মাটির মিডিয়া থাকে তাহলে পনেরো দিনের ব্যবধানে গোলাপ গাছে দেবে দেবেন। আর অবশ্যই যদি সিন্ডার মিডিয়ায় থাকে তাহলে সপ্তাহে একবার করে দিতে হবে। বুঝতে পারলেন? এই হিউমিক অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট একসাথে মিক্সড করে আপনারা সিন্ডার মিডিয়ায় সপ্তাহে একবার করে দেবেন। মাটির মিডিয়ায় আপনারা এটা পনেরো দিনের ব্যবধানে প্রদান করবেন। এই দুটো জিনিস মাথায় রাখবেন। আমি মাটি এবং মিডিয়া এবং সিন্ডার মিডিয়া দুটো আলাদাভাবে পৃথকভাবে বলে দিচ্ছি। যে মিডিয়াই হোক গোলাপ গাছ কিন্তু রকেটের গতিতে বাড়বে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ফুল পাবেন, শতাধিক ফুলে ভরবে গোলাপ গাছ। একদম ছোট্ট থেকে এই ট্রিটমেন্টটা যদি করতে পারেন, এই খাবার দাবারগুলো যেভাবে বলবো সেভাবে যদি দেখাতে পারেন, দিতে পারেন, তো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিলাম। এবারে কিন্তু টবের মিডিয়ার মধ্যে আমরা প্রদান করব। তো দেখুন ছোট্ট ছোট্ট কচি কচি অসংখ্য ডাল চোখ থেকে ফেটে বের হচ্ছে। তো এরকম গোলাপ গাছের চোখ ফেটে কিন্তু অজস্র ডাল বেরিয়ে গাছটা ঝোপালো হয়ে যাবে দ্রুত, কারণ সঠিক পরিচর্যা সঠিক খাবার দাবার যদি গোলাপ গাছটি পায়। তো যেটাই হোক দেখতেই পাচ্ছেন যে ওটা একটু পরে প্রতিস্থাপন করা, যেটা সবার প্রথম প্রতিস্থাপন করে আমি ভিডিও দেখিয়েছিলাম সেই গাছটায় কিন্তু কুঁড়ি চলে এসেছে। তো বন্ধুরা যেটা বলছি বা দেখাচ্ছি সেইভাবে করুন। এটা যেটা দেখছেন এটা হচ্ছে রুট হরমোন পাউডার। এই রুট হরমোন পাউডার কিন্তু শিকড়টাকে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। আর আপনারা জানেন যে যত শিকড়ের বৃদ্ধি দ্রুত হবে ততই কিন্তু আপনারা আপনাদের গোলাপ গাছ থেকে অজস্র ডালপালা পাবেন এবং প্রচুর পরিমাণে ফুল আপনারা কিন্তু পাবেন। কাটিং অ্যাড নামে বাজারে পাওয়া যায়, খুব বিশাল কিছু দাম নয়। এই কন্টেনারটা মোটামুটি ষাট সত্তর টাকায় পেয়ে যাবেন। তো এইখান থেকে প্রচুর মানে অনেকবার আপনারা ব্যবহার করতে পারবেন। তার কারণটা এর মধ্যে এই কন্টেনারের মধ্যে একটা স্পুন থাকে, দেখুন এই যে ছোট্ট চামচ, এই চামচের হাফ চামচ মানে অর্ধেক করে আমরা কিন্তু আট ইঞ্চি টবের জন্য দিতে পারবো, সেটা সিন্ডার মিডিয়া হোক বা মাটির মিডিয়া হোক। এটা কতদিনের ব্যবধানে দিতে হবে? এই রুট হরমোন পাউডার নতুন প্রতিস্থাপন করা গোলাপ গাছের জন্য আপনারা কুড়ি দিনের ব্যবধানে দেবেন, অর্থাৎ প্রথমবার দিলেন, তারপর আবার কুড়ি দিন পরে দ্বিতীয়বার আর একবার দিয়ে দেবেন, ব্যাস। আর কিন্তু এই রুট হরমোন পাউডারটা দিতে লাগবে না। এটা করবে কি, নতুন শিকড় মানে দ্রুততার সাথে আনবে এবং অজস্র পরিমাণে ডালপালা ছাড়বে আপনার গাছ থেকে। আর হ্যাঁ, এলা ডালও আসবে, এর পাশাপাশি সেইগুলোকে কিন্তু অবশ্যই ভেঙে দিতে হবে। তো এটা মাথায় রাখতে হবে। আর এই জিনিসটা কিন্তু একদম গাছের গোড়ায় দেওয়া যায়। প্রত্যেকটা জিনিসই বলেছিলাম বা দেখাই খাবার দাবারগুলো, সেগুলো হচ্ছে একটু দূর থেকে টবের কিনারা ধরে দিতে বলা হয়। তো কিন্তু এই রুট হরমোন পাউডার আপনারা টবের সাইড থেকে এবং গাছের গোড়ার দিকেও আপনারা প্রদান করতে পারবেন। খুব ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন যদি এই পরিচর্যা যেটা দেখাচ্ছি করেন। এবং সিন্ডিয়ার মিডিয়ায় তো অসাধারণ রেজাল্ট আপনাকে উপহার দেবে আপনার গোলাপ গাছ। তো যেটা বলবো বা দেখাবো সেগুলো কিন্তু মাটির মিডিয়া এবং সিন্ডিয়ার মিডিয়া উভয়ভাবে পৃথক পৃথক করে বলে দেবো, সেই মতো কিন্তু পরিচর্যাটা আপনাকে করতে হবে। তো দেখুন এই গাছগুলোয় কিন্তু সব গাছগুলোতেই আমি দেবো এই রুট হরমোন পাউডার। এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনার গোলাপ গাছকে সুস্থভাবে বাড়িয়ে তুলতে গেলে, বৃদ্ধি করতে গেলে দিতে হবে। তো এরপর এরপরে ওই যে তরল যেটা বানানো দেখালাম, সেই তরল আপনাকে নিতে হবে। এই অনুষ্ঠান বাড়িতে খাওয়া এক গ্লাস, অর্থাৎ মোটামুটি দুশো এমএল থেকে আড়াইশো এমএল এতে তরল ধরবে বা জল ধরবে। সেই জল নিয়ে আপনারা গোলাপ গাছে দিয়ে দেবেন, সেটা মাটির মিডিয়া হোক বা সিন্ডার মিডিয়ায়। এবং এটা কতদিন অন্তর দিতে হবে সেটাও বলে দিয়েছি।
যে মাটির মিডিয়ায় কতদিনের অন্তর দেবেন এই তরল এবং সিন্ডার মিডিয়ায় কতদিনের ব্যবধানে দিতে হবে, তো সেই মতন দেবেন, দেখবেন দারুণ রেজাল্ট আপনারা পাবেন। সিন্ডার মিডিয়ায় দেওয়ার কথা কেন বললাম, দেখুন তলা দিয়ে ড্রেনেজ আউট হয়ে কিন্তু দ্রুত বেরিয়ে গেল। সিন্ডারে কিন্তু জল ধারণ ক্ষমতা খুব বেশি থাকে না, যতটুকু প্রয়োজন ততটুকুই ধরবে, তারপরে কিন্তু বেরিয়ে যাবে। আর এই খাবারটা যেদিন দেবেন সিন্ডারে মিডিয়ায় অন্তত দুদিন জল দেবেন না, একটু শেডি এরিয়ায় রাখবেন, দুদিন জল দেবেন না, এই আবহাওয়ার কথাই বলছি, দেবেন না, তাহলে কিন্তু আরও দ্রুত গাছটাকে বৃদ্ধি করিয়ে নিতে পারবেন। নতুন গাছ মানে জাস্ট প্রতিস্থাপন করার পরে যে পরিচর্যা, যতদিনের বলছি পনেরো দিন পরে এই পরিচর্যাটা করতে হবে, সেই পনেরো দিন পরের যে পরিচর্যা সেটাই। তা বলে যে বড় গাছ প্রতিষ্ঠিত গাছ সেখানে জল দেবেন না এমনটা নয়। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখুন এই গাছটা কিন্তু বড় গাছ, মানে যথেষ্ট পাতা ডালপালা ছেড়ে দিয়েছে, আমি কিন্তু জল দিয়েছি, মিডিয়া দেখলেই বুঝতে পারবেন সিন্ডারের। তো ওটা শুকনো ছিল, এটা কিন্তু যথেষ্ট ভিজে বা ময়েশ্চার আছে। তো গাছের পাতা যখনই চলে আসবে আপনাকে জল দিতে হবে আর সিন্ডার মিডিয়ায় অন্তত দুবার দিনে, এই আবহাওয়ায়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আবহাওয়া প্রথম প্রথমের দিকে। আর এবার সাপ্তাহিক খাবার বলে দিই, যেদিন এই তরল সার দিলেন তার থেকে ঠিক দুদিন পরে থেকে সরিষার খোল পচা জল চালু করবেন। মাটির মিডিয়ায় দুদিনের অন্তর দুদিনের ব্যবধানে দেবেন এবং সিন্ডার মিডিয়ায়ও দুদিনের ব্যবধানে দিতে থাকবেন সরিষার খোল পচা জল। আর এর পাশাপাশি আপনাকে সিন্ডার মিডিয়ায় এক্সট্রা যেটা দিতে বলবো সেটা হচ্ছে সুফলা নামে পাওয়া যায় দশ ছাব্বিশ ছাব্বিশ, সেটা সিন্ডার মিডিয়ায় আপনারা দিয়ে দেবেন। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ হাফ টেবিল চামচ করে নেবেন, নিয়ে দেবেন এবং সপ্তাহে দুবার করে দেবেন। মাটির মিডিয়ায় পনেরো দিনের ব্যবধানে একবার করে প্রদান করবেন। এই হচ্ছে টোটাল খাবারটা সপ্তাহে টবের মিডিয়াতে। গাছের পাতায় কি স্প্রে করবেন? গাছের পাতায় ব্যালেন্সড এনপিকে একদম প্রথমের দিকে ছোট্ট চারা গাছের ক্ষেত্রে ব্যালেন্সড এনপিকে অর্থাৎ উনিশ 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 বা কুড়ি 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 আপনারা গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। আর অবশ্যই সপ্তাহে নয়, দশ দিনের ব্যবধানে কীটনাশক ব্যবহার করবেন এবং দশ দিনের ব্যবধানে আপনারা এই সময় দাঁড়িয়ে ফেব্রুয়ারি মাসে ফাঙ্গিসাইডের ব্যবহারও করবেন। তবে দুটো কখনোই মিক্সড করে ব্যবহার করবেন না, গ্যাপ রাখবেন দুদিনের ফাঙ্গিসাইড এবং কীটনাশকের ব্যবহারের ক্ষেত্রে। এবং দুটোই করবেন কখন না, বিকেলে সূর্য যখন ঢলে পড়বে পশ্চিম আকাশে তারপরে করবেন, একেবারে অন্ধকার সন্ধে সন্ধ্যের মুহূর্তে আপনাদেরকে এটা করলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন যে কিভাবে প্রতিস্থাপন করতে হবে এবং প্রতিস্থাপন করার পরে কি ভিডিওটা মানে দিলাম, যে প্রতিস্থাপনের ভিডিও আগে দিয়েছি, প্রতিস্থাপন করার পরে কি পরিচর্যা সেটা দিয়ে দিলাম। এইভাবেই করুন, শতাধিক ফুল ফুটবে আপনার গোলাপ গাছে, কোনো চিন্তা করতে হবে না। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার।